আমাদের ভুলবাড়িয়া গ্রামে এমন একটা জিনিস দেখতে পাবো কল্পনাও করিনি। যাই হোক, আপনারা কম বেশি হয়তো সবাই দেখছেন জিনিসটা। এটা মূলত কলা গাছ অথবা এই যে কচুরি যেটা বলে কচু, কচু, ওই কচু থেকে ছাল ছাড়িয়ে একটা সুতা তৈরি হয়, অনেক দামি। এটা বাইরের দেশে অনেক চাহিদা। তো ভাইটা দেখতেছি নিজে উদ্যোক্তা হয়ে মেশিনটা নিয়ে এসছে গ্রাম বাংলার ভিতরে। আমাদের সিংড়া থানাতে মনে হয় ভাই প্রথম। যাই হোক, আমাদের গ্রামের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, সিংড়া থানা, ভুলবাড়িয়া গ্রাম, 11 নম্বর ইউনিয়ন। যারা মেশিনটা দেখেন নাই, দেখার জন্য আসতে পারেন। ভুলবাড়িয়া বাজারে স্থাপন করা হয়েছে। অনেক সুন্দর, দেখুন কত সুন্দরভাবে কচুগুলো ভিতরে দিচ্ছে আর সুতা হয়ে বের হয়ে আসছে। এগুলো পরে রিফ্রেশ করে পানিতে ধুয়ে রোদ্রে শুকাতে দেয়। এই যে দেখুন কত সুন্দর, এটা কলা গাছ থেকেও হয়, আবার ওই কচু থেকেও হয়। অনেক সুন্দর, ভালো লাগলো। ভালো লাগলে শেয়ার করে দিন ভিডিওটা।